Hier steht, ist keine Redensart, das ist eine Realität.
যুদ্ধের শেষের দিকে মন হারিয়েছিলেন তিনি। প্রথম জীবনে চিত্রশিল্পী হতে চাইলেও পরবর্তীতে তিনি হয়ে উঠেছিলেন বিশ্ব ইতিহাসের খলনায়কদের একজন। জার্মানির এই স্বৈরশাসকের নিষ্ঠুর প্রতিহিংসার কারণেই সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের। ইতিহাসের বিখ্যাত সর্বগ্রাসী শাসন ব্যবস্থার নেতা ছিলেন তিনি। বলছিলাম ফ্যাসিবাদের জনক এবং নাৎসি বাহিনীর কুখ্যাত স্বৈরশাসক অ্যাডলফ হিটলারের কথা। মস্তিষ্ক বিকৃত এই স্বৈরশাসক অস্ট্রিয়ার মাঝামাঝি ব্রানাউ নামক এক নগরে আঠারোশো উননব্বই সালে কুড়ি এপ্রিল এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা অ্যালোইস হিটলার এবং মা ক্লারা পোলজের ছয় সন্তানের মধ্যে হিটলার ছিলেন চতুর্থ। ছ বছর বয়সে তিনি স্থানীয় অবৈতনিক স্কুলে পড়াশোনা শুরু করেন। ছোটবেলা থেকেই হিটলার ছিলেন একগুঁয়ে, রাগী এবং খিটখিটে মেজাজ সম্পন্ন। সামান্য ব্যাপারে তিনি রেগে উঠতেন। পড়াশোনার চেয়ে তিনি ছবি আঁকাতেই বেশি পছন্দ করতেন। এগারো বছর বয়সে তিনি ঠিক করলেন এবার পুরোপুরি ছবি আঁকাতেই মনোযোগী হবেন। কিন্তু শিল্পী হওয়ার স্বপ্ন নিয়েও পরবর্তীতে কেন তিনি বেছে নিয়েছিলেন সামরিক জীবন? প্রথম বিশ্বযুদ্ধের জার্মানকে পুনরায় গঠন করে বিশ্বমঞ্চে যার নায়ক হওয়ার কথা, কীভাবে তিনি হয়ে উঠেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাস্টারমাইন্ড এবং কেন তিনি এত হিংস্র ছিলেন? এক গবেষণায় উঠে আসা তথ্য অনুযায়ী তিনি ষাঁড়ের বীর্য নিজের দেহে প্রবেশ করিয়েছিলেন। আজ আমরা অ্যাডলফ হিটলারের জীবনের আন্তপান্ত আলোকপাত করেই এসব প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। প্রথম জীবনে স্কুলে ভর্তি হলেও অর্থের অভাবে শেষ পর্যন্ত তিনি পড়াশোনা করতে পারেননি। উনিশশো তিন খ্রিস্টাব্দে হিটলারের বাবা মারা গেলে বাবার জমানো সামান্য টাকা দিয়ে কোনোরকম সংসার চলত তাদের। তারপর উনিশশো সাত সালে হিটলারের মা মারা যান এবং অসহায় হিটলার কাজের খোঁজে চলে আসেন ভিয়েনায়। সেখানে তিনি একজন সাধারণ দিনমজুর এবং জলরঙ্গের চিত্রশিল্পী হিসেবে জীবিকা নির্বাহ করা শুরু করেন। তারপর উনিশশো বারো সালে তিনি ভিয়েনা ছেড়ে চলে আসেন মিউনিখে। এখানে অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দু বছর পার করেন এবং এখানে দু বছর যাবৎ কাজ করাকালীন ইহুদিদের নিয়ে তার মনে ক্ষোভ জমে ওঠে। তখন ইহুদিরাই জার্মানির বেশিরভাগ কলকারখানা এবং সংবাদ পত্রিকার মালিক ছিল। তিনি কিছুতেই মেনে নিতে পারেননি যে জার্মান দেশে বসে ইহুদিরা জার্মানিদের উপর রাজত্ব চালাবে। তারপর উনিশশো চোদ্দো সালে জার্মানির সামরিক বাহিনীতে তিনি যোগদান করেন। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা।
প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়ায় হিটলার প্রচণ্ড রকম মুষড়ে পড়েন এবং তার মনে জার্মানির জাতীয়তাবাদ আরও তীব্র হয়ে ওঠে। যুদ্ধের পরবর্তী সময়ে বিপ্লবী একটি দল জার্মান ওয়ার্কার্স পার্টির উপর কড়া নজরদারি রাখার জন্য হিটলারকে বেছে নেওয়া হয়। কিন্তু এই দলের আদর্শে প্রভাবিত হয়ে উনিশশো উনিশ সালে তিনি নিজেই এই পার্টিতে যোগদান করেন। এভাবেই তার রাজনৈতিক জীবন আস্তে আস্তে কাটতে থাকে। উনিশশো কুড়ি সালে এই দলের প্রচারের দায়িত্ব দেওয়া হয় হিটলারকে। একই বছরে দলের নাম পরিবর্তন করে রাখা হয় ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি, যা পরবর্তীতে নাৎসি পার্টি নামে পরিচিত হয়। উনিশশো কুড়ি সালে চব্বিশে ফেব্রুয়ারি প্রথম নাস্তিক দলের সভা ডাকা হয়। হিটলার এই সভায় তার পঁচিশ দফা দাবি পেশ করেছিলেন এবং স্বস্তিকা চিহ্নযুক্ত পতাকা প্রকাশ করেন। ক্রমশ নাৎসি দলের জনপ্রিয়তা বৃদ্ধির ফলে তিন বছরের মধ্যেই দলের সদস্য সংখ্যা হয়ে যায় প্রায় ষাট হাজার। উনিশশো একুশ সালে তিনি নাৎসি পার্টির চেয়ারম্যানে নিযুক্ত হন এবং উনিশশো ত্রিশ সালে জার্মানির করুণ পরিস্থিতির সুযোগ নিয়ে তিনি অর্থনৈতিক মান্দা, ইহুদি আধিপত্য এবং ভার্সাই চুক্তির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে থাকেন। উনিশশো বত্রিশ সালে তিনি জার্মানির চ্যান্সেলর পদে নিযুক্ত হন এবং ক্ষমতা দখলের জন্য তিনি ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত শুরু করেন। বিরোধী দলের মধ্যে নিজের লোক প্রবেশ করিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার মাধ্যমে তিনি সমস্ত জার্মানির অবিসংবাদীজন নেতা হয়ে ওঠেন। উনিশশো তেত্রিশ সালে হিটলার ভার্সাই চুক্তির শর্তগুলো মানতে নারাজ হন এবং নিজের শক্তি এবং ক্ষমতা বিস্তারে মনোযোগী হন। উনিশশো চৌত্রিশ সালে রাষ্ট্রপতির পরিবর্তিতে হিটলার নিজেকে জার্মানির ফেয়ারার হিসাবে ঘোষণা করেন। এই সময় হিটলার রাষ্ট্রের অর্থনীতিকে নতুনভাবে সাজান, সামরিক বাহিনীকে নতুন নতুন সব অস্ত্রে শস্ত্রে সজ্জিত করেন এবং সর্বোপরি একটি সমগ্রতাবাদী এবং ফ্যাসিবাদী একনায়কতন্ত্র সাম্রাজ্যে পরিণত করেন। তারপর উনিশশো উনচল্লিশ সালে জার্মানরা পোল্যান্ড অধিকার করেন। ফলে ব্রিটেন এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এভাবে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু অবশেষে মিত্রশক্তির বিজয় লাভ হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের জার্মানির ধ্বংসস্তূপে পরিণত হয়। হিটলার পদ্ধতিগতভাবে ইহুদিদের হত্যা করার জন্য তৈরি করেছিলেন অসংখ্য কনসেন্ট্রেশন ক্যাম্প। তার রাজ্য জয় এবং বর্ণবাদী আগ্রাসনের কারণে তৎকালীন ইউরোপের মোট ইহুদি দুই তৃতীয়াংশ অর্থাৎ ষাট লক্ষ ইহুদি সহ সর্বমোট এক কোটি দশ লক্ষ মানুষকে পরিকল্পনা মাফিক হত্যা করা হয়। ইহুদি নিধনের এই ঘটনা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত।
উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধের শেষ দিনগুলিতে হিটলার বার্লিনেই ছিল। রুশ সৈনিকরা যখন বার্লিন শহরের উপকণ্ঠে ঢুকে পড়েন, এমন একটা সময়ে তিনি ইভা ব্রাউনকে বিয়ে করেন। কিন্তু বিয়ের চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই তিনি ফিয়েরার বাংকারে নিজেকে আত্মহত্যা করেন। হিটলার তার পুরো জীবন রাজনৈতিক উদ্দেশ্য এবং রাষ্ট্রের জন্য উৎসর্গ করেছিলেন। এভাবে তিনি একজন জলরঙের সাধারণ চিত্রশিল্পী থেকে হয়ে ওঠেন জার্মানের মহানায়ক এবং ইহুদি নিধনের হিংস্র নেতা। জানা যায় তিনি পার্কিনসন্স রোগে আক্রান্ত ছিলেন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের একটি স্বাস্থ্য রিপোর্ট অনুযায়ী তিনি নিজের দেহে ইঞ্জেকশনের মাধ্যমে অর্থাৎ ষাঁড়ের বীর্য নিজের দেহে প্রবেশ করেছিলেন। তবে এ ঘটনা কতটা সত্য তা এখনও জানা যায়নি।